একই দিনে জোড়া নোটিশ অর্জুন পবনকে। বুধবারই গোয়েন্দাদের মুখোমুখি হতে চলেছেন পিতা পুত্র। একজন ব্যারাকপুরের প্রাক্তন সংসদ, অপরজন বর্তমান ভাটপাড়ার বিধায়ক। রাজনৈতিক সমীকরণের বাইরে ব্যারাকপুর শিল্পাঞ্চলের দাপুটে নেতা অর্জুন সিংহের পুত্র ভাটপাড়ার BJP বিধায়ক পবন সিং। এবার একযোগে একই দিনে পিতা ও পুত্রকে জোড়া নোটিশ ধরালো রাজ্য পুলিশ। পুরনো একটি মামলার পরিপ্রেক্ষিতে বুধবার সকালে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে। অপরদিকে বুধবারই ভাটপাড়ার বিধায়ক পবন সিংকে অপর একটি মামলায় হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্যের গোয়েন্দা দপ্তর ভবানী ভবনের তরফে। গোটা বিষয়টিকে রাজনৈতিক ষড়যন্ত্রের আখ্যা দিচ্ছেন অর্জুন পবন দুজনেই।
পশ্চিমবাংলা সরকারের জেহাদিদের ধরার সময় নেই, অপরাধীদের ধরার সময় নেই।
হ্যাঁ হ্যাঁ
তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর খুন হচ্ছে, তার স্ত্রী বলছে কি দলের মধ্যেই লোক বসে আছে যারা খুন করাচ্ছে, তাকে ধরার জায়গা নেই।
হ্যাঁ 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 জানি আরে বলেছি কথা বলতে অনেক আছে।
শুধু বিরোধী রাজনীতি যারা করে, যারা সরাসরি
হ্যাঁ হ্যাঁ পরে বলছি, লাইভ নিতে বলো তো।
মমতা ব্যানার্জির এগেনস্টে লড়াই করছে, সরাসরি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে, তাদের নামে দুনিয়ার মামলা নিয়ে নোটিশ করা হচ্ছে।
আপনাকে কি মামলা নোটিশ করেছে?
ইতিমধ্যে আপনি দেখুন একটা নোটিশ এসছে,
কি উল্লেখ করা আছে নোটিশ?
সেই নোটিশে কালকে আমাকে ডাকা হয়েছে।
কোথা থেকে নোটিশ
ওই ডিডি ব্যারাকপুর, যেটা আগেও নোটিশ করেছিল, তখন হাইকোর্টে আমরা গেছিলাম, হাইকোর্ট থেকে একটা নো ক্রসিভ অ্যাকশন বলে একটা অর্ডার হয়েছিল, সেখানে বলা হয়েছে ডেট পড়েছে ফেব্রুয়ারি মাসে।
করেছে?
প্রেস মিট দিয়ে দিয়েছি, লাইভ
আর
এই মিটিংটা, এই নোটিশটা কাল রাত্রিবেলা মেল এসছে। আবার কাল রাত্রিবেলা 12টার সময় আমার ছেলেকে একটা নোটিশ দিয়েছে। 12টার সময় কেউ লোক না থাকলে পবন সিংকে, বিধায়ককে একটা নোটিশ দিয়েছে।
খবর ছিল
সেই নোটিশটা
কারা দিয়েছিল?
কালকে রাত 12টার সময় সিআইডি তরফ থেকে নোটিশ এসছে। সেই নোটিশটা হলো এই দেখো, ওকেও কালকে ডাকা হয়েছে সিআইডি ভবন, সব 12:30টার সময়।
কেন?
পশ্চিমবাংলা সিআইডি ডিডি MAMTA BANERJEE পোপেট হিসাবে কাজ করছে। আমার
সিআইডি পবনকে ডাকলো কেন?
সিআইডি পবনকে ডেকেছে, যে মামলায় আমাকে একবার ডেকেছিল, ওই আপনার সিআইডি, সেই মামলাতে আবার পবন সিংকে ডেকেছে।
কি মামলা ছিল?
তারও ওই ভাটপাড়া পৌরসভাতে টেন্ডার কেন কে পেল তার নিয়ে মামলা হচ্ছে। পশ্চিমবাংলা একমাত্র পৌরসভা যে সব থেকে আগে প্রথম ই টেন্ডারিং চালু করেছিল। ক্যালকাটা কর্পোরেশনও 5 কোটি টাকা কাজ করতে গেলে 5000 টেন্ডার করেছিল, ম্যানুয়াল টেন্ডার, সেখানে 3 লাখ 3.5 লাখ টাকা এ নিয়ে প্রশ্ন করেছিল বিরোধীরা। কিন্তু একমাত্র আমরা যেটা প্রথম ই টেন্ডারিং যখন চালু হয়, ভাটপাড়া পৌরসভা ই টেন্ডারিং চালু। এবার ই টেন্ডার যখন হবে তখন ভারতবর্ষে কোন কোনা থেকে কে টেন্ডার ফেলবে সে দেখার দায়িত্ব আমাদের নয়, কিন্তু সেটা নিয়ে একটা মামলা করা পরে 2020 সালে মামলা হচ্ছে, 18 সালের মামলা 2020 সালে মামলা হচ্ছে, 5 বছরের কোনো হেলদোল নেই, আবার 5 বছর পরে শুরু হয়েছে।
মানে আপনি যখন তৃণমূলে এসেছিলেন তখন মামলা কি করতে?
আসলে তৃণমূল তো ছিলাম, ছেড়ে দিন, যখন তৃণমূলে ছিলাম তখনই এটা টেন্ডার, যখন তৃণমূলে ছিলাম তখনই এটা টেন্ডার। যেদিন থেকে BJP জয়েন করেছি সেদিন থেকে মামলা মুকদমা 174টা মামলা করে বসে আছে। আমি বলছি don't care, যত মামলা করার আছে, ক্ষমতা আছে MAMTA BANERJEE করুক।
Bureau report, D Bangla news.